লাল পাতি কবুতর।
লাল পাতি নন না?
হ্যাঁ,
এটা
দাম চাইবে 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ, নর
এটা লোক জোড়া আছে না সিঙ্গেল?
কোনোদিনও মাল লস।
সিঙ্গেল।
আমি যে প্রতিদিন সকালে
কত দিয়েছেন ভাই এটা?
400 টাকা ভাই।
400 টাকা কি একদম?
সামনে তিনটা খাতা না মুরব্বী,
দাম নেই করতে পারবো 350 না?
350 হলে লইতে পারবে।
দাদা নাই আমি পুরো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার টঙ্গী হাটে আসছি। টঙ্গী হাটের অবস্থা খুবই খারাপ, অনেক রোদ। এই রোদে কতটুকু ভিডিও করা যায় জানি না, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা কি কবুতর?
লাল পাতি কবুতর।
লাল পাতি নন না?
হ্যাঁ,
নটটা সুন্দর। কত দিয়েছেন এটা?
দাম চাইবে 1000 টাকা।
1000 টাকা না? এ জোড়া আছে না সিঙ্গেলই?
জোড়া।
পাইপের মধ্যে মাটি আছে।
মাঝে দেই ভাই, এটা মাদি, এটা লাল বাতি, এটা লাল বাতি,
হ্যাঁ, কালার আইব
কালার আইব না অনেকগুলো, আবার দুই দশক থাকলে কালার আইব
ওরকম নতুন একবার থাকবে।
একবার থাকবো না।
আর ওই দোকানের সামনে না, সিদ্দিকের দোকানের এই পাশে দোকানে ঢুকছেন না, কেমন ঢুকছেন? আর 3 ঘন্টা সকালে একটা ঘুরেন মেরে
ওই জোড়া কত দিয়েছেন ভাই?
জোড়াইতে যাচ্ছি ভাই 1700 টাকা,
এনে ঢুকছেন। আমি আপনার পিছিয়ে সিসি ক্যামেরা লাগাই নাই অল টাইম।
1700 টাকা না? মানে কত নিতে পারবো?
1200 1300।
1200 1300 নিতে পারবো না? আচ্ছা ভাই, আরেকটা উঠবে।
এটা 50 100 টাকা লাভ হইব কাস্টমার। 50 টাকা না, আমার 50 টাকা আমার কোনো লাভ হয় না।
মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। নন না ভাই এটা?
হ্যাঁ, নর
এটা লোক জোড়া আছে না সিঙ্গেল?
কোনোদিনও মাল লস।
সিঙ্গেল।
আমি যে মাল বুঝি যে আমার লস হয়ে যাবো, সেই মাল আমার লাভ আরো বেশি।
মাশাআল্লাহ পাকগুলা কালো আছে,
আল্লাহ ব্যবস্থা করে লস হয় না কোনোদিন।
চোখটা দেখেন লাল গিয়ার আছে, হলুদ গিয়ার।
সকালে আইছেন না?
কত দিয়েছেন ভাই এটা?
আমি প্রতিদিন সকালে
400 টাকা ভাই।
400 টাকা কি একদম?
সামনে তিনটা খাতা না মুরব্বী,
দাম নেই করতে পারবো
350 হলে লইতে পারবে।
দাদা নাই আমি পুরো ভালো এর লগে মাল বেশি
350 না? এটা কি সিলভার কবুতর ভাই?
বাজার মাল নাই।
হ্যাঁ,
নন না মাদি এটা?
নিবেলার নর
নন না?
বিগত 6 মাসের ভিতরে
এটা জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া।
জোড়া আছে না?
অরণ্য মাদি আছে,
আচ্ছা এটা মাদিটা দেখি আমরা একটু, তারপর জোড়া দাম দেবো।
ওই যে আমরা একটা নরের মাদি আনছিলেন না, আসর নামাজ পড়তে গেছি 5টা বাজে, তিনতলাতে বাইরে বেলকনিটা খুলে মনে করেন যে ওরা খুলে থুয়ে গেছি গা।
মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা, আসরের পরে 2 ঘন্টা সময় পাবো পুরো
মাদিটা কত দিয়েছেন ভাই জোড়াটা?
জোড়াতে 1500 টাকা ভাই,
ফাঁকা, 2 ঘন্টার ভিতরে সারা দেশ ঘুরে লাইতে পারবো।
1500 টাকা একদম।
1200 হলে লইতে পারবে।
খাঁচার বাইরে বাইরেছি, বেলকুনিতে ঘুরছে, বেলকুনিতে ঘুরতে
লাল গেলে কবুতর কবুতর দেন নট, মাদি দিয়েছে। আগে আমরা নটটা দেখি ভাইয়ের কাছে। নটটা ভাই রাখেন না, এটা মাদি না ভাই?
হুম।
মাদিটা জোড়া কত দিয়েছেন ভাই?
700 টাকা।
700 টাকা। দামাদামি করতে পারবো না? একদম একদম 700 না?
একদম।
রানিং রানিং জোড়া না? জোড়া দেন, ছাড়লো। আজকে এরকম পরিমাণ গরম পড়ছে, গরমের কারণে আমরা আজকে হিটলার দিব যত কবুতর আছে সবগুলোরই, কারণ হিটলার না দিলে কাজ হবে না। এইদিকে আমার কবুতর খাইতেছে, মুরগিরা দেন, নিজেও ঘামতেছি। তো 2 লিটার পানিতে 1 ml দিয়ে দিব। আর আজকে হাটের ভিডিও তো দেখলেন, বেশিটা করতে পারি নাই, কারণ এত গরমে করা যায় না। আর একজন রিকোয়েস্ট করলে সবাই তো আর ভিডিও করতে দেয় না, বুঝলেন নাই? তো এই কারণে যত তাড়াতাড়ি পারি আইসা বসছি। কবুতর সুস্থ রাখতে হবে, তারপরে সব কথা। কবুতরগুলো আমরা দিয়ে দিব, দিলে আমাদের হবে। আর আজকে গোসল দিতে পারি ঠিক নেই। তো আপনারা যা কিছু করেন গোগো লাইট স্যালাইন দিয়েন, জেলে দিয়েন দিয়েন, না দিলে কিন্তু সমস্যা আছে কবুতরের। বর্তমানে যে কবুতরের যে অবস্থা, কবুতরের খাবারটা একটু পরে দিতে পারলে ভালো, 5টার পরে দিয়ে, মানে 5:30 পরে দিতে পারলে ভালো, বা সন্ধ্যার পরে দিতে পারলে ভালো। কারণ যে গরম থাকে, গরমে কবুতরগুলো ভালোভাবে খাবার খায় না। তখন আসরে আজান দেওয়া শেষ হবে, এরকম ওয়েদার আসবে, একদম ঠান্ডা ঠান্ডা ছায়া ওয়েদার থাকবে, তখন যদি আপনি কবুতরের খাবার দিতে পারেন ওই ক্ষেত্রে ভালো, ওই ক্ষেত্রে কবুতরটা ভালোভাবে খায়। আর হাটের ভিডিও তো দেখলেন, হাটে আমরা গেছিলাম ঠিকই, এত পরিমাণ গরম, এই গরমের কারণে যতটুকু পারি চেষ্টা করছি দেখানোর জন্য। আর বিশেষ করে আপনার এখন গরমের দিনে আপনার কবুতরে বিশেষ যত্নের ভিতরে যেটা রাখতে হবে স্যালাইন, গুগলাই আর গোসল, তিনটা জিনিস যদি মেনটেন করতে পারেন, আর ঠান্ডা শৌচনীয় পায়খানা, ইনশাল্লাহ আপনার কবুতর ভালো থাকবে। আর খাবারের টাইমটা একটু বুঝে শুনে দিতে হবে, দুপুরে না দিলেই ভালো, বিকাল টাইমটা যদি দিতে পারেন সবচেয়ে ভালো, কারণ বিকাল টাইমটা ছাওয়া থাকে, ঠান্ডা থাকে, ওই টাইমে কবুতরটা ভালোভাবে খাবার খায়। এখন প্রায় বাজতেছে 5:30, এখন পর্যন্ত আমরা কোনো কবুতরের খাবার দিইনি। ইনশাল্লাহ এই আর 10-20 মিনিট পরে কবুতরের খাবার দিব। দেন 5:30 বাজলে কি হবে, এখন কোনো রোদ আছে, দেন রোদ দেখছেন। আর আমাদের কবুতর এই দেখেন বাচ্চা কবুতরগুলো উড়াই দিছিলাম, সোয়াশানে বসে রয়েছে। ওই 5:30 পরে ছাইড়া দিই যতটুকু উড়ার কাম উড়ে। আর দুপুরে তো ভুলে করে আর কবুতর ছাড়বেন না, দুপুরে যদি কবুতর ছাড়েন এই ক্ষেত্রে দেখা যায় কবুতর স্ট্রোক করার চান্স থাকে। আর গোসল দিবেন, কালকে আমার নলগুলা দিছিলাম, আজকে গ্যাপ, কাল পরের দিন আবার যেগুলো দিব, যেগুলারে দিয়ে দিব, তাহলে আমাদের মোটামুটি একটা ই হয়ে যাবে। আর গোসলের যেইটা আছে দুদিন পর পর দিতে পারলে ভালো, ফিটে দিতে পারেন, পটা দিতে পারেন, তারপরে SME 1 plus আছে ওরা দিতে পারেন, ওরা দিলে উকুনের যে নাশক আছে, উকুনের যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আর কবুতরে পানি দিবেন বেশি বেশি করে, সকালে পানি দিবেন, দুপুরে যদি আসতে পারেন দুপুরে দিবেন, বিকালবেলা পানি দিবেন। এখন পর্যন্ত আমরা পানি খাওয়াইনি, এখন আমরা পানি খাওয়াবো, পানি খাওয়া সব কিছু করবো। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কবুতর এখন সুস্থ আছে, সবল আছে। কবুতর আসলে সুস্থ থাকার এই অনেক কিছু, এত কিছু করার উদ্দেশ্য একটাই, কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারাও আপনাদের কবুতরে সুস্থ রাখার জন্য সবুজ চুনা পায়খানা ঠান্ডার ওষুধ অবশ্যই দিবেন, দিলে দেখবেন আপনার কবুতর দেখবেন ইনশাল্লাহ ঠিক থাকবে। সপ্তাহে দুদিন করে দিবেনই, সুস্থ থাকার অসুস্থ থাকা দেওয়ার বিষয় না। আমাদের এই খয়রা গলা কবুতর দেন কত সুন্দর আসছে কালারটা, এক দশক এখন তো হয়নি, 7 পর মনে আছে। কত সুন্দর গেট আপ, কত সুন্দর দেখার মতন কবুতর আসছে আর কি। আস্তে আস্তে আরো হবে। ওর একটা ভাই আছে সম্ভবত, আর ভাইটা হ্যাঁ ওই যে কোনার একটা আছে না, ওটার ভাই। আমার কাছে মনে হয় দুইটাই মাদি হবে। আর এই যে একটা খয়রা গলা, একই ব্লাড কিন্তু নর মাদি ঘুরানো আর কি, বংশ একই, নর মাদিগুলো আলাদা। আর এই যে আমাদের কালদম কবুতরটা, এটা কালদম বলে না, এটা গানচিল কবুতর বলে। গানচিলটা চুইঠার একটা নর আছে, এই যে নর। আর ওই জায়গায় কালদম একটু জিম মেরে বসে রয়েছে, মনে হয় অসুস্থ, কোনো অসুস্থ না, একটু ওয়েদারটা গরম কারণে আমার মাঝে মধ্যে এটা আছে না অলটাও গরম হয়ে যায়। এদিকে খেয়াল রাখবেন, খেয়াল রেখে সব কিছু করার চেষ্টা করবেন। কবুতর আটকে রাখাই ভালো, কবুতর আটকে রাখলে দেন মলটিনের অবস্থা দেখাই আপনাদেরকে, কত মলটিন পশম ঝরতেছে। এই মাসটা জ্বরবে এবং এই পরের মাসও জ্বরবে, এভাবে করে করতে হবে। এবং কবুতর আটকে রাখলেই ভালো, কবুতর ছাড়া দরকার নেই, যেগুলো 6 পর হয়েছে আটকে দিন। আর এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, আমি মনে করছিলাম এটা মাদি হবে, পরে দেখলাম এটা নর, এই কারণে আমরা এই জায়গায় নিয়ে দিচ্ছি। এখন এই জায়গায় থাকবে। কিছু কবুতর দেখা যায় 6 পর 7 পর হইলেও বোঝা যায় না যে কবুতরটা নর না মাদি, এক দশক হইলে পরে তো বোঝা যায় কবুতরটা নর না মাদি। তো এই কবুতরটা মনে হইলো যে নর, দিলাম, পরে দেখলাম নরই। আরেকটা কবুতর দেখে, এই কবুতরটা, যে এই কবুতরটা মনে হয়েছিল মাদি, দিছিলাম, মনে হয় যে টাকাটাকি শুরু করছে, পরে দেখলাম যে আপনার নর হইলো, পরে এনে রেখে দিছি। আছে নিচে যে বসে রয়েছে, এত পরিমাণ গরম। ঠিক আছে, এই যে মোরগটা আসলে বেশি ছোট হয়ে গেছে, একটু বড় আনা দরকার ছিল। তার এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। এরপরে কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ যতটুকু জানি আপনাদের ওই অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। যদি মল্টিনের আরও ভিডিও লাগে বলবেন, পুরার জন্য লাগলে বলবেন, ইনশাআল্লাহ যতটুকু জানি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের বলার চেষ্টা করব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।